জমি রেজিস্ট্রেশনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে সম্প্রতি এক আবেদন পেশ করা হয়েছিল জিরানিয়া সাব রেজিস্ট্রার অফিসে। ঘটনাটি ঘটেছিল বোধজংনগর থানার অন্তর্গত পশ্চিম নোয়াবাদী এলাকার লালমাটিয়ায়। এখানকার স্থানীয় বাসিন্দা নারায়ণ চক্রবর্তীর অভিযোগ করেছেন, তার পিতা শান্তিভূষণ চক্রবর্তী এবং পরিবারের অন্যান্য সদস্যদের নামে 1975 সালে 1.17 একর জমি বরাদ্দ হয়েছিল। তিনি এর দাগ নম্বর এবং খতিয়ান নম্বরও তুলে ধরেন। আর এই সমস্ত নম্বরের বৈধ কাগজপত্র রয়েছে তার কাছে। পরবর্তী সময় উত্তরাধিকার সূত্রে তিনিও জমির মালিক হন। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু 2021 সালের 6 মে এরপরে কংগ্রেসের এক প্রাক্তন হনু তথা বর্তমানে বিজেপির নেতা হিসেবে গজিয়ে ওঠা কৃষ্ণ কমল লস্কর নামের এক জমি মাফিয়া সহ আরও 7 জন জমি মাফিয়ারা একত্রিত হয়ে জাল নথি এবং মিথ্যে হলফনামার মাধ্যমে সে জমির কিছু অংশ নিজেদের নামে রেকর্ডভুক্ত করান। এখন নতুন খতিয়ান তৈরি করে, যার পরিপ্রেক্ষিতে তারা অবৈধভাবে দাগ নম্বর এবং প্লট নম্বর বের করে অবৈধভাবে জমির মালিকানা দাবি করেন। গোটা বিষয়টি নিয়ে শেষ পর্যন্ত জালিয়াতির অভিযোগ তুলে তিনি জিরানিয়া মহকুমা শাসক এবং পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কার্যালয় সহ পুলিশের দ্বারস্থ হলেও কোনো রকমের সুফল পাননি। অতি সম্প্রতি তিনি জিরানিয়া মহকুমা শাসকের কাছে একটি লিখিত অভিযোগ জানিয়েছেন, কিন্তু এর কোনো রকম সাড়া শব্দ পাচ্ছেন না।
যে এই দাগ নম্বরে কোনো জায়গা তার নামে কোনো জায়গা আসেই না। দেখলাম যে তার নামে কোনো রকম জায়গা নাই, এটা অন্য বাজারঘাটা একজনের নামে। এরপরেই আমি থানার এদিকে যথারীতি আমি জানাইতাছি, এসডিএমেরও কপি দিয়েছি যে আমার এই জায়গার ইয়ে তুমি কারেকশন করো তুমি। এখানে আমার জায়গা হইলো আমার এই এটা হইলো 29 শব্দ জায়গা নিছে। আর একটা জায়গা আমারে সে 2900 জায়গার থেকে সে দলিল করছে, নামজারি ইয়া করছে, নামজারি করছে, নামজারি করছে। সে এই নামজারি নোটিশে দেওয়া যায় একই মোবাইল নম্বরে হ্যাঁ এই সেই নামজারি করাইছে। এবং এখানে আমরা তো পিতৃ সম্পত্তি বলতে আমাদের এখানে কাকারও আছে, আমার এই জ্যাঠারও ছিল, এই যারা তো ভাই ছিল বিনাল চক্রবর্তী, তাই মারা গেছে। এর পরবর্তী সময়ও হের নামে এইটা নোটিশে আনছে, যদিও সে তখন মারা গেছে। এবং কিভাবে হ্যাঁ দলিল করছে, ইয়া দলিল করছে, দুইজন চাকমার নামে দলিল করছে, হ্যাঁ ফলস দলিল করছে মণিবালা চাকমা। এবং তারা নামে অনেক বাধা দিছি, যখন তারা জায়গা দেখতেছি তখন কইছি যে জায়গা কেস চলছে, আপনারা জায়গা কিনেন না। তারপর প্রতি সময় তারা তবুও তারা এখানে বাড়ি করতেছে এবং দলিলও করছে, দলিল 26 থেকে দলিল করছে। আমরা এই দলিল নকল বাই করছে কইরা আমরা পরবর্তী সময় আমরা কেসে গেছি। ইন্দ্রেশ্বর আমরা থানা তো আমরা অনেকবার ইয়ে করছি, থানা তো কোনো রকম ইয়া পাইতাছি না। বুদ্ধনগর থানা, বুদ্ধনগর থানা। এবং দেখা যায় পরবর্তী সময় দেখা যায় যে 76-93 দাগে এই চাকমা, মণিবালা চাকমা এবং সাইনাস চাকমা হ্যাঁ দলিল করে দিয়ে, মানে পজিশন দিয়ে দিছে। কি বেচছে এক জায়গাত, আরেক জায়গায় পজিশন দিছে। ওই যে জায়গা বেচছে, এই জায়গা তো কেস চলছে আমার। এই জায়গাতে শুইরা তারা আমার জুতের জায়গা 76-93 জায়গাতে সে এটা তারা পজিশন দিয়ে দিছে। আমি বলতে কারণ এরা তো কোনো রকম সহায়তা করছে না, এসডিএম অফিসে বহুত চিঠিপত্র করেছে।
কৃষ্ণকমল লস্কর নামের এই জমি মাফিয়ার বিরুদ্ধে মুখ খোলার কারণে তাদের ঘরবাড়িতে বেশ কয়েকবার আক্রমণ সংঘটিত হয়েছে। নারায়ণ চক্রবর্তী এবং তার পরিবারের সদস্যরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। গোটা বিষয়টি নিয়ে তারা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। এদিকে বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও জিরানিয়া মহকুমা শাসকের কার্যালয় থেকে কিভাবে অবৈধভাবে কাগজপত্র বের করা হয়েছে, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। অভিযোগ করছে, সর্ষের মধ্যে ভূত, কারণ কৃষ্ণকমল লস্করের মতো জমি মাফিয়াদের সঙ্গে জড়িয়ে রয়েছে জিরানিয়া মহকুমা শাসকের কার্যালয়ে বেশ কিছু সরকারি কর্মচারী। পাশাপাশি অভিযোগ উঠতে শুরু করেছে, কৃষ্ণকমল লস্কর নামে এ জমি মাফিয়া স্থানীয় বিধায়কের স্নেহধন্য, যার কারণে পুলিশও তার বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করতে সাহস দেখাচ্ছে না। কৃষ্ণকমল লস্কর যেভাবে এলাকার স্থানীয় বিধায়কের দোহাই দিয়ে অবৈধ কার্যকলাপ সংগঠিত করছে, তাতে স্থানীয় বিধায়কের যে চূড়ান্ত সম্মানহানি ঘটছে তা বলার অপেক্ষা রাখে না। Syandan TV.